বারো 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 ইঞ্জিন ইঞ্জিন ঘোরাচ্ছে ইঞ্জিন। আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে নতুন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। আজকে সকাল সকাল আমরা চলে যাচ্ছি বাজারে, আর সবাইকে শুক্রবারের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। প্রচণ্ড রোদ, রোদের মধ্যে বেরোলাম, উপায় নেই, জুস বারের জন্য লেবু কিনতে হবে, টুকিটাকি কিছু বাজার তো আছে, সবগুলো করতে একসাথে বের হয়ে গেলাম। আমার সাথে আমার মামা আছে। হ্যালো মামা, হাই মামা, কেমন আছো?
এই তো মামা, তুমি কেমন আছো? রোদ কেমন উপভোগ করতেছো?
আছি ভালোই, খুব সুন্দর।
তাই
হ্যাঁ, জ্বলে যাচ্ছে সব,
মাঝে মাঝে একটু জ্বলতে হয় রোদে।
নিচ থেকে যে জ্বলতিছে রে ভাই।
নিচ আর উপর, আমরা আছি এখন মিডিলে।
হ্যাঁ, সালাম আলাইকুম।
কি?
এই যে দেখ, এই যে লেখাটা, it's a magic day.
তোমরা লেখছো না এটা?
আরে আমিই লিখছিলাম, দুই দেখ বারো বারো বারো, এটা বারো সালে লেখা, that means আট, আর এদিকে হচ্ছে এখন চার।
দুই হাজার বারো সালে লেখছো। হুম, সেটাই নিয়ে আমাদের এলাকার ছোট বা ফ্রেন্ড সার্কেলের মধ্যে সেদিন, হ্যাঁ সেদিন তর্ক হচ্ছিল।
এটা কত, চব্বিশ সাল চলে না?
তাই বলছে এটা কৌশিক মামা লেখছে, আর আমি এখানে স্ট্রিট দাঁড়াইছিলাম। যেটা আজীব তো, আমরা আমরা সাত সালে আসি, তোমরা এখানে লেখালেখি করছো, সেটা আমরা ছিলাম তখন।
না তুই তো কেমনে দাঁড়ায় থাকিস তুই তখন, তুই তো তখন বাচ্চা,
এটা বারো সালে লেখা।
তুই তো ছিলি তখন, তো তুই মানে শিশু ছিলি।
হ্যাঁ শিশু বলেছিলাম।
হ্যাঁ, ওইটা হচ্ছে ইয়া পেন্টের, তো এখনও ওই লেখাটা ঠিক আছে।
এটা তুমি
আর রং ছিল এটা অমিদের, অমির বাসার, অমিও ছিল এখানে, অমিও লেখার সময় দাঁড়ায় ছিল, মানে রং বেঁচে গিয়েছিল তো আমরা এখানে লিখেছিলাম। তো সেই চিন্তা করেন, বারো সাল আগের লেখা, এত ঝড় বৃষ্টি সব কিছু হয়েছে, তারপরও লেখাটা আছে, মানে পেইন্টটা এত ভালো ছিল। এই রিক্সা,
তিরিশ টাকা কিন্তু, পুরো ওদের এখানে চল্লিশ টাকা ভাড়া।
তুই মানুষের ঠকাইস নাকি?
হ্যাঁ তাই ভাড়া তুমি আমারে ঠিক করতে বলছো, এই তো বললাম, আমি তো কোনো কথাই কব না।
ভাড়া ঠিক করে, ভাড়া যেটা সেটা দিবি, মানুষকে ঠকাবি।
তুমি ভাড়া ঠিক করতে বলছো, তাও তুমি আমাকে কথা।
এদিক দিয়ে গেলে আমি খালি আটকা পড়ি, আটকা পড়ি, আটকা পড়ি, আটকা পড়ি। ট্রেনও চলে আসছে, মানে যখনই যাই, সকাল যাই বিকেলে যাই, মানে আমি আসলে এখানে ট্রেন যাবেই। মানে ব্যাপারটা
তোমার সাথে থাকতে থাকতে আমারও একই অবস্থা হয়েছে।
না না ব্যাপারটা এখন হয়েছে যে ট্রেনের সংখ্যাটা বাড়ছে, ইঞ্জিন ইঞ্জিন ঘোরাচ্ছে, ইঞ্জিন, এটা ইঞ্জিন ঘোরাচ্ছে বাবা, বুঝছো?
আচ্ছা আমি একটা ট্রেনের কথা বলি, সেদিন আধা ঘন্টা দাঁড়ানোর পর মনে করছে একটা বড় ট্রেন আসবে, অটোগুলো থাকে না ট্রেনের, থেকে অটো চলে গেল ওই দিক দিয়া,
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ইঞ্জিন ঘোরায় তো মাঝে মাঝে লাইন ক্লিয়ার করে। তো এখন না ট্রেনের সংখ্যা বাড়িয়েছে, এই কারণে যখনই এই রোড দিয়ে যাই এমার্জেন্সি, তখনই আটকা পড়তেই হয়। আর একবার আটকা পড়লে না হলে আধা ঘন্টা তো মাস্ট বি লাগবেই। আর যে রোদের অবস্থা, এখানে আধা ঘন্টা থাকা মানে পুড়ে যাওয়া, পুরা নিচ থেকে পুরো আগুন বের হয়।
আবার ব্যাগ দিচ্ছে। এবারে যে এই লাইনে আসবে।
হুম,
আগে আমরা ছোটবেলায় ট্রেন দেখলে কাঁদতাম আর ভয় পাইতাম যে ট্রেন মানে উড়ি আসে মারি দেয়।
আর ট্রেন যাওয়ার পরে যে অবস্থাটা, এটা হচ্ছে এখানে পুরো তাড়াহুড়া লেগে যায়, কে কার আগে যাবে, এই ব্যাপারগুলো আপনি একটু ফলো করবেন, ধীরে সুস্থে যাওয়ার চেষ্টা করবেন। মানে দশ মিনিট দেরি হোক আমার সমস্যা নাই, বাট কারো যেন ক্ষতি না হয়। মানে এমন তাড়াহুড়া লাগায়, কার আগে কে ঢুকাবে, কোন ফাঁকে কে মোটরসাইকেল ঢুকাচ্ছে, এই ঢুকাচ্ছে, ওই ঢুকাচ্ছে, এক গ্যাঞ্জাম একটা সিচুয়েশন হয়ে যায়।
তাও আজকে একটু কম আছে,
মানে মনে হয় আজকে তো একটু কম আসছে। হ্যাঁ হ্যাঁ, আজকে ফ্রাইডে তো এই সময় একটু ফাঁকা থাকে,
সর্বোচ্চ এত দূর, এর থেকে দূর, এত দূর পর্যন্ত লাইন থাকে।
প্রচুর ভিড় থাকে, প্রচুর। এই যে এই জায়গাটা আছে দোকানপাট বন্ধ না, এদিকে সব ফাঁকাই। দেখেন কত সুন্দর কৃষ্ণচূড়া ফুটছে, গোপর দিয়ে ভালো আসে। এখন হচ্ছে লেবুর আড়তে ঢুকে আমরা লেবু বেছে বেছে নিচ্ছি। ভাই এই যেগুলা গুনে না, হ্যাঁ লেবু কাটিস না, হ্যাঁ দে ওটা দিয়ে দে, কাটছিস যেহেতু ওটা দিয়ে দে।
আর সমস্যা আর আর সমস্যা নেই, এমনি। লালটা আবার গণা লাগবে ভাই, আর বস্তা ধরে গণি।
হ্যাঁ গোনেন গোনেন,
আপনার এলা ভুল হইলে এলা ভেজাল হবে। বা আগে বাঁচি, আগে মালটা বাঁচি, তারপরে গণি দিতেছি ভাই।
ভুল ভুল দেন।
চাচা লেবু ডাল ষাট টাকা ডজন, ও খালু ষাট টাকা ডজন না, নেন না ষাট টাকা ডজন।
এগুলা নিল আমাদের কাছে হচ্ছে দশ টাকা হালি।
মাথা মুটা কাউ
এটা কোথাকার কুড়া আড়তের লেবু?
বিশ বাইরে নাটোরের লেবু।
নাটোর। আমার ফ্রুট স্যালাডের জন্য বিটরুট রাখবে। ভাই ভালো আছেন? হ্যাঁ জানি, পুদিনা তো ওখানে আছে। এখান থেকে এখন ওয়ান টাইম গ্লাস নিব, ওয়ান টাইম গ্লাস পাইপ, দুধ পাউডার নিতে আসলাম পাইকারি স্টারশিপের। বাকি কি তরমুজ, আনারস এইসব বাকি, তাই না? এখনও কিছু জিনিস কেনা এখনও বাকি, আধা ঘন্টার মতো কাজ আরও বাকি আছে। বাসায় চলে আসলাম, বাসায় এসে ফ্রেশ হয়ে এখন নামাজে চলে যাবো। আর আম্মু আমাকে জিজ্ঞেস করছে যে তোরা জুস বারে যে পেঁপের জুস খাওয়াইস কী কী দিস? আমি বললাম পেঁপে মিষ্টি হলে কিছুই দেই না, ব্লেন্ড করি হালকা স্বাদের জন্য, হালকা পাতলা বিট লবণ, কেউ চাইলে দেই কেউ চাইলে দেয় না এরকম।
আর চিনি।
আর চিনি তো মানে পেঁপে মিষ্টি হলে চিনি দেওয়া লাগে না।
খাই দেখো আমাদেরটা, ওই যে।
তা আম্মু বলছে খায়া যা, আমি বানাইছি গাছ পাকা পেঁপে কালকে নিয়ে আসছিলাম, সেখানে সেটা দিয়ে বানিয়েছে। এমনি এমনিতেও মিষ্টি এটা।
হ্যাঁ মিষ্টি আছে।
তুমি কি কি দিছো?
আমি ওই বিট লবণ দিছি আর চিনি দিছি একটু।
হুম, হালকা চিনি দিছো। ও অনেক গাঢ় হয়েছে।
আরো পাতলা হয় না?
হুম, সেই স্বাদ।
বাড়িরটাই খাও, বাড়িরটা তো
চিনি না দিলে হতো, পেঁপে অনেক মিষ্টি, স্বাদ হয়েছে অনেক। এই গরমে যদি বাইরে থেকে এসে একটা গ্লাস পেঁপে জুস এইভাবে কেউ দেয়, এর থেকে শান্তির আর কিছু আসে না, মানে মন থেকে একটা দোয়া চলে আসে।
শরীরটাও ঠান্ডা হয়,
আমরা যে আমরা বাজার শেষ করে খুব গরম লাগছে, ওই সময় একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম, পরে রিক্সাওয়ালাকে খাওয়াইলাম। রিক্সাওয়ালা মন থেকে দোয়া, মানে ঢোক গেলে স্যার বলছে, আলহামদুলিল্লাহ আল্লাহ, এরকম মানে অনেক গরম না, ভালোই লাগছে।
ফাইন হয়েছে।
সেই স্বাদ গাছ পাকা পেঁপে,
পেঁপে তো উপকার না।
সেই স্বাদ।
কলিজা ঠান্ডা হয়ে গেল।
তো বাসায় চলে আসলাম নামাজ শেষ করে, এখন দুপুরে খাওয়া দাওয়া করে নেব। আমাদের বাসা ফাঁকা ফাঁকা বাসা আজকের।
আজকে আমাদের বাসা অনেক ফাঁকা।
হুম, কি রান্না করছো আজকে?
আচ্ছা, সজনা, পুঁই শাক আর মাছ।
হুম, গোসল কে করে?
আফিয়া।
রংপুরের আবহাওয়াটা অনেক ভালো অন্যান্য জায়গা।
হ্যাঁ, গরম আছে কিন্তু তোমার তাও শান্তি আছে, বাতাসও আছে।
বাতাসও আছে, বাতাসও আছে।
হ্যাঁ, আর ঢাকার গরমটা, ঢাকার গরমটা হচ্ছে ভ্যাবসা গরম। আপু ফোন দিয়েছিল একটু আগে, বললো যে ঢাকায় প্রচুর গরম, থাকা যাচ্ছে না।